Hello, mom's favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণীর একশো এগারো থেকে একশো কুড়ি পাতা পর্যন্ত আলোচনা করব, যেখানে আছে উদ্ভিদ আর প্রাণীদের নিয়ে জীবজগৎ, বুনো থেকে পোষা হলো, কে বন্য কে পোষা। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। চলো শুরু করি। উদ্ভিদ আর প্রাণীদের নিয়ে জীবজগৎ একশো এগারো থেকে একশো তেরো পাতায়। এখানে কি কি প্রশ্ন হতে পারে দেখি। প্রথম প্রশ্ন হতে পারে, গাছ কি কি দিয়ে খাদ্য তৈরি করে? উত্তর হবে সূর্যের আলো, মাটিতে মিশ্রিত জল ও খনিজ পদার্থ, বাতাসে মিশ্রিত কার্বন ডাই অক্সাইড ও ক্লোরোফিলের সাহায্যে খাদ্য তৈরি করে। তো বা গাছ কিভাবে খাদ্য তৈরি করে একটি ছবির সাহায্যে বুঝিয়ে দাও। তো আমরা প্রথমে একটি গাছের ছবি আঁকবো। ছবি এঁকে দেখাবো যে গাছ মাটি, জল, সূর্যের আলো, কার্বন ডাই অক্সাইড ইত্যাদির সাহায্যে খাদ্য তৈরি করে। গাছ কি করে না, মাটিতে মিশ্রিত জল, খনিজ পদার্থ শোষণ করে জাইলেম কলার সাহায্যে পাতায় পৌঁছে দেয়। পাতায় কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো আর পাতায় অবস্থিত ক্লোরোফিলের সাহায্যে খাদ্য তৈরি হয় এবং সেই খাদ্য তৈরি হওয়ার পর গাছ অক্সিজেন উৎপন্ন হয় এবং সেই অক্সিজেন বাতাসে ছেড়ে দেয় আর ফ্লোয়েম কলার মাধ্যমে সারা শরীরে খাদ্য ছড়িয়ে পড়ে। গাছ কিভাবে খাদ্য তৈরি করে এই ছবির সাহায্যে বোঝালে তোমরা ভালো নাম্বার পাবে। কোন প্রাণীরা উদ্ভিদ ও প্রাণীদের খায়? মানুষ উদ্ভিদ ও প্রাণীদের খায়। তৃণভোজীদের কারা খায়? মাংসাশী প্রাণীরা তৃণভোজীদের খায়। কোন গাছ কোন প্রাণীকে খাদ্য যোগায়? সকল প্রকার গাছ তৃণভোজী প্রাণীদের খাদ্য যোগায়। বুনো থেকে পোষা হলো একশো তেরো থেকে একশো ষোলো পাতা। এখানে কি কি প্রশ্ন হতে পারে? মানুষ কেন বুনো হাঁসকে পোষ মানিয়েছিল? উত্তর হবে হাঁস পুষলে ডিম পাওয়া যাবে তাই ভেবে মানুষ বুনো হাঁসকে পোষ মানিয়েছিল। বুনো হাঁসেরা পোষ মেনেছিল কেন? সহজে খাবার দাবার পেলে পেয়ে একদল বুনো হাঁস পোষ মেনেছিল। প্রশ্ন, লাল বনমোরগ কোথায় দেখা যায়? উত্তর হবে জলদাপাড়ার জঙ্গলে। জলদাপাড়ার জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তু আছে, তাদের নাম কি? উত্তর হবে তাদের নাম গৌড়, অনেকে বলে ভারতীয় বাইসন।
সব পালিত পশুই কি একসময় বুনো ছিল? উত্তর হবে হ্যাঁ, সব পালিত পশুই একসময় বুনো ছিল, কেউ কেউ এখনও বুনো রয়ে গেছে। কোন প্রাণী প্রথম পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। মানুষ গরু, ছাগল, ভেড়া, ঘোড়া এদের পোষ মানিয়েছিল কেন? না চাষের কাজে যানবাহন হিসেবে তাদের ব্যবহার করা যায়, তাদের থেকে দুধ ও মাংস পাওয়া যাবে বলে তাদের পোষ মানিয়েছিল। আর এরা একটু শান্ত পশু, তাই এদের পোষ মানিয়েছিল। আজকাল মানুষ গরু, ছাগল, ভেড়া ছাড়াও কাদের পোষ মানাচ্ছে? কিছু কিছু মাছ ও মৌমাছিদের পোষ মানাচ্ছে। পালিত পশুর নাম, তাদের থেকে কি কি পাওয়া যায়? কুকুর, কুকুর বাড়ি পাহারা দেয়। গরু, দুধ মাংস পাওয়া যায়, চাষের কাজেও যানবাহনের কাজে সাহায্য করে। ছাগল, ছাগল থেকে দুধ মাংস পাওয়া যায়। ভেড়া, দুধ মাংস পশম পাওয়া যায়। ঘোড়া যানবাহনের কাজে ব্যবহৃত হয়। মহিষ, মহিষ থেকে দুধ মাংস পাওয়া যায়। পালিত পাখির নাম, তাদের থেকে কি কি পাওয়া যায়? হাঁস, পালিত পাখির হলো হাঁস, মুরগি। হাঁস আর মুরগির থেকে ডিম ও মাংস পাওয়া যায়। বন্য কে পোষা, একশো সতেরো থেকে একশো কুড়ি পাতা। এখানে কি কি প্রশ্ন হতে পারে? টিয়া পাখি বন্য না পালিত? উত্তর হবে টিয়া পাখি বন্য, পোষ মানা মানতে চায় না, বন্য হয়েই থাকতে চায়। টিয়া বন্য পাখি হবে কেন? কারো ক্ষতি করে না তো? কোনো বন্য পশুই অকারণে ক্ষতি করে না, নিজেদের খাবার জোগাড় করে, বাধা পেলে সাধ্য মতো লড়াই করে, ঝড় বৃষ্টি থেকে বাঁচতে থাকার জায়গা চায়, তা কেড়ে নিলে রাগ করে, পারলে লড়াই করে, কামড়ে দেয়, তাদের ক্ষতি করতে গেলে তবেই আক্রমণ করে। পাখি পোষা যাবে না। কারো যদি পাখি ভালো লাগে, কারো যদি পাখি ভালো লাগে তাহলে কি কোনো পাখি পোষা যাবে না? উত্তর হবে পাখিকে খেতে দেবে, খাবার দেবে, গাছের ডালে ঝুলিয়ে দেবে, তারা যখন খুশি এসে খেয়ে যাবে, তখন তাদের দেখে আনন্দ পাবে। প্রায় দেখা বন্য পশুর নাম: সাপ, বেজি, কাক, চড়াই। প্রায় দেখা বন্য পশুদের পরিবেশে ভূমিকা কী? কাক পরিবেশের আবর্জনা খেয়ে পরিবেশকে আবর্জনা মুক্ত করে। সাপের বিষ থেকে ওষুধ তৈরি হয়, সাপ ব্যাঙ খায়, ইঁদুর খায়, বেজি সাপকে খায়, এর ফলে পরিবেশে সকলের ভারসাম্য বজায় থাকে। প্রায় দেখা বন্য পাখির নাম: টিয়া, কাক, চড়াই, বক, শালিক, পায়রা। পরিবেশে প্রায় দেখা বন্য পাখির ভূমিকা কী? বন্য পাখিরা গাছেদের বংশবিস্তারে সাহায্য করে, পোকামাকড় কীটপতঙ্গ খেয়ে পরিবেশে এদের ভারসাম্য বজায় রাখে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।